ঝামেলা এই বাড়ি চলে এসেছে
তা কি বলবো তোমাদের, এমন মানে আমাদের
ক্লাবের গেটে
ক্লাবে বলে ক্লাবে বলে
গাঁয়ের বালের লাইন, মানে কারেন্ট,
ক্লাবের গেটে মানে হিট মারলো
বলছি
মানে সেদিন মিঠুন নামে এই বিয়ে হইল,
না রাখুন খিচুড়ি খাওয়ালি, ভাত খেতে যাওয়ালি, তারপরে আমাদেরকে বললো না তোরা আমাদের হাতে, হ্যাঁ তোরা আমাদের মিশবি নি।
কারেন্ট নাই, সে মানে অতিষ্ঠ হয়ে গেলাম, লাইন বালা আসছি না, লাইন বালা আসছি না, লাইন বালা আসছি না।
এই কেন যাচ্ছি কালকে
তা লাস্টের লাইন তো সে আসলো এগারোটার দিকে।
বললাম
তা এরম বালের লাইন কোনো জায়গায় নাই। আমি খুব বড় গর্ব করি বলি আমাদের মতন গ্রাম আর নাই টুঙি, সেরকম গ্রাম সত্যিই নাই। তাই বাইনচোতে লাইন মানে কারেন্টের জন্য আমাদের ছাপ মান সম্মান ডুবে গেল। ভিনগা থেকে বি করতে এসছে, তাদের সামনে কি ইনসাল্ট হলাম, তোটা গেল। আর তার মধ্যে হরিনাম দিচ্ছে, সব গাড়ি ফেটে গেল, পেট্রোল কিনতে কিনতে ডিজেল কিনতে কিনতে লাইন ছিল না। সোজা হোক হইল, তা লাইন আছে মনে হয় ঠিক হবে না।
চলে এসেছি, আর তো তাই হবে না, যাতে ফোন কর, লোড করে দিলাম টাকা, যাতে ফোন কর।
তারপর কি বলবো তোমাদের, দ্বারা বলছি
এই সুযোগ এই সুযোগ রাস্তা থেকে বাকি চলে এসেছি, রাত জলে উঠে পড়ছে না।
হয়েছে কি। তারপরে বুঝতে পারছো কলে বাল জল নাই, কল টিপছি, কলে এক ঝিনুকও জল উঠছে না, পাঁচ সাত টিপন পর এক ঝিনুকও জল উঠছে, স্নান করা যায় না কি করা যায়। আর এদিকে কারেন্টের বুঝতে পারছো কারেন্ট না কি হইতারে, তা কি বলবো গাইস, গাঁয়ের পুরা ফেটে দিয়েছি, মোটরের জল নেই, ট্যাঙ্কিতে জল নেই, জলের অসুবিধা মানে বুঝতে পারছো, ফেটে দিয়েছি, ট্যাঙ্কি জল নাই,
ওই তো ম্যাগা ওইটাই বলছে আমাকে, বলছে আমার তো এখন তিন তাহলে আমার তো
পায়খানায় গেছি জল ফুরিয়ে গিয়েছে, কি কষ্ট যে গেল।
খালি
যাই হোক ওখান থেকে বাড়িতে স্নান ধান করলাম, জল ফল নিলাম ওইখান থেকে।
এই মারবি
তারপরে
আমি বারোটা আসলাম, আমাকে দেখি
বাড়ি থেকে বেরোয়নি কালকে, সব খিচুড়ি মিচুড়ি দিয়েছিল, গিয়েছিল কারা,
আলু খাই
তো হইলো সে ঘটনা তো তোমাদের বলছি। তারপরে দেখছি সাড়ে তিনটের সময় লাইন আসলো, সাড়ে তিনটের সময় লাইন আসলো, ফোন ফোন চার্জার দিলাম, মোটর জল তুলে নিলাম, এ হইলো ঘটনা।
তুমি হাতে
তারপরে সকালবেলা হইলো কি বলবো, গাঁড় ফাটিয়ে দিল বাবা, বলি বাগান পড়ে গেছে তুলগা। নেক্সট ভিডিও জোড়া মারছি, দেখো এটাই। তো কি আর বলবো, বিশাল একটা ঝড় এসেছিলো, উরমাল না রেমাল, আমি ঠিক নামটা জানিনি। তো ঝড়ে বিশাল ক্ষতি বলে হয়েছে সব, তা আমার তো সেরকম কিছু ক্ষতি হয়নি। আমাদের দেখো এই যে রেলিং দেখছো, এই রেলিংগুলো সব পড়িয়ে শুয়ে গেছিলো কালকে। এবার সকালবেলায় এমনিতে রাতে ঘুমানি মশার কামড়ে, লাইন আসলো তো ভোরের দিকে, বাবা সেই শুয়ে আছে, ও রেলিং পড়ে গেছে, রেলিং তুলতে হবে, কি রাগ লাগলো, ঘুমিয়ে আছে। আর আমার মানে ঘুমের ঘরে ডাকলে আমার মাথা খারাপ হয়ে যায়, দশটা ছাড়া আমার ঘুমাইতে মানে ঘুম থেকে উঠতে ভালো লাগে না। তার মধ্যে দিদা এই চাল নাই চাল নাই চাল নাই, ফোনলার বাল বাজার কর, ব্লগ বানাচ্ছে।
তো এদিকে বাঞ্চতরা বসে আছে, বিদ্যুৎ এসে তুমি থেকে আর সব বাঞ্চতরা আছে। তো চাল আনতে তো গেলাম, সবজি মবজি নিয়ে আসলাম। আর যা দাম সবজির, গাঁট ফেটে দিয়েছি কী বলবো। ভেন্ডি পঁচিশ টাকা কেজি, বেগুন তিরিশ টাকা, আলুর কথা তো বাদ দাও পঁয়ত্রিশ টাকা। তা সে যা হয় হইলো, নিলাম। যা দোকানে আসলাম, চাল ডাল ডাল শুদ্ধটা খাই মুসুরির। তারপরে কী নিলাম, তেল ফেল নিলাম। তারপরে হ্যাঁ মন্দিরে একটা তেল নিলাম, সন্ধ্যে মন্দির দিতে হয় তো, রকম তেল নিলাম, ওটা হইলো। এবার রেলিং তুলতে হয়, মাথায় আছে, খুব মনটা খারাপ, চিন্তা আছে। তা এসে দেখছি বাবা সারদা সারোয়ার সারদা দুইজনে দেখছি লেগে পড়ছে। দিয়ে কি খুশি হলাম গো মাইরি ভাই, এরকম খুশি আমার জীবনে হয়নি। আমার সব চিন্তায় চিন্তায় আমার গায়ে ফেটে গিয়েছিল যে আমাকে রেলিং করতে হবে। আমি তো আর আগের মতন কাজ মাজ করতে পারিনি, খুব করছি, ছাগল পোষা থেকে শুরু করি, মুরগি হাঁস রেলিং সবজি বাগান গরু ফরু, দেখুন তিন কালকে এক কালে ঠেকিছে, আর পাচ্ছি নি। তা খুব চিন্তার মধ্যে ছিলাম। তাই কাজটা করে দিচ্ছে, মানে আমি হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাবাকে সারদাকে। তাই হল ঘটনা। তারপরে গেলাম রাস্তায়, যে ঘটনা একটা কথা শুনে হলাম, বাঞ্চতরা নাকি খিচুড়ি এক কোটি খিচুড়ি চেয়েছিল বাপির ছেলের জন্যে। তা বাঞ্চতরা বললো হবে না, এই এবার একটা সিনক্রেট ছই ঝামেলা হয়েছে। কী বাল করবো, আমি তো হরির নাম থেকে খারিজ, আমি বাঞ্চতদের পয়সাও দিইনি, যাইও নি। এই হলো ঘটনা।